পুজো উপলক্ষে সংসারের কাজগুলো আমি যেভাবে করে থাকি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, বলতে পারো এখন ওই 12টা মতো বাজে। আজকে ভীষণ একটা টেস্টি রেসিপি রান্না করছি, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। আসলে ডাঁটা চচ্চড়ি তো অনেকভাবে রান্না করা যায়, মানে পোস্ত বাটা, তারপরে সর্ষে বাটা দিয়ে, কিন্তু আজকে পুরো রেসিপিটা আলাদা, একটু অন্যভাবে রান্না করেছি। তো যেহেতু এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর যেহেতু পুজো তো আসতে আর বেশি দিন বাকি নেই, তাই ভাবলাম আজকে এই ঘরগুলো ঝেড়ে ফেলি। আজকে তো দিনটা হচ্ছে শুক্রবার, গতকালকে বৃহস্পতিবার ছিল, তো ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর আজকে যেহেতু শুক্রবার, প্রতিটা ঘর একবার করে একটু ঝাড়া দিয়ে নেব। আর এদিকে কিন্তু রান্নাবান্না আমার এখন আপাতত কমপ্লিট হয়ে গেছে, কিছু তো রান্নাবান্না করাই ছিল, তো যেহেতু গতকালকে রান্নাবান্না রয়ে গেছে তাই জন্য শুধুমাত্র ওই কিছু বাটাবুটি রান্না করেছি, মানে চচ্চড়িটা করেছি, আর একটা করেছিলাম হচ্ছে কচু বাটা, সেটাও করতাম না জানো তো, নষ্ট হয়ে যাচ্ছিলো কচুটা, তাই জন্য রান্নাটা করে রাখলাম। আর এদিকে এখন যতটা পারবো পরিষ্কার করব, আর না পারবো তো পরের দিনের জন্য আবার কিছুটা কাজ সেরে দেবো, কারণ পুরোটা কাজ একা করতে ভীষণ কষ্টকর মনে হচ্ছে আজকে। যাই হোক, এখন দেখো এই যে মিডিলের ঘরটা ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। গতকালকে তো ঠাকুর ঘর পরিষ্কার করাই হয়ে গেছে। আর এই যেহেতু দুটো ঝাড়ুনি দিয়ে কাজ করতে হয়, তো তাই জন্য না আজকে আর যেই ঘরগুলোতে প্লাস্টার করা শুধুমাত্র, সেই ঘরগুলো আর ঝাড়াঝাড়ি করলাম না, শুধুমাত্র এই ঘরটা করে নিলাম। করে এখন ভালো করে জায়গাটাকে বা ঝাড়াঝুড়ি দিয়ে নিচ্ছি। আসলে প্রত্যেক সপ্তাহে একবার করে যদি একবার দুবার ঝাড় না দিলে না জায়গাটা বড্ড ময়লা লাগে, একদম ভালো লাগে না। তাই আখিকে বললাম যে আমার তো দেরি হচ্ছে, আর ও তো স্কুলে যায়নি, স্কুল ছুটি যেহেতু, ওই সেমিস্টার পরীক্ষা চলছে, তাই জন্য ও তো বাড়িতেই আছে। তাই ওকে বললাম পুজোটা তুই দিয়ে দে, আজকে আর আমি পুজো দিতে পারছি না। আর ও তো পুজোর জন্য ফুল তোলেনি, তাই জন্য ঝাড় দিয়ে আমি যাবো হচ্ছে একটু ফুলটা তুলতে, হাতটা ধুয়ে ওকে ফুলটা তুলে দেবো। জানো তো এখন না নতুন করে পদ্ম ফুল ফোটা শুরু হয়েছে বাড়িতে। ঘরের পেছন দিকে তো দুটো গাছ লাগিয়েছিলাম, মানে এত বর্ষা গেল তাতে তো পুরো নষ্ট হয়ে গেছে। এই দেখো আজকে তিনটে পদ্ম ফুল ফুটেছিল। যাই হোক, স্নান সেরে খাওয়ার দাওয়ার বেড়ে নিয়েছি। এই যে ডাঁটা চচ্চড়িটা দেখছো ভীষণ টেস্টি হয়েছিল। আর সাথে করেছিলাম হচ্ছে কচু বাটা, যেটা কিনা খেতে পারিনি, ওই এক ডাঁটা চচ্চড়ি দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে গেছিলো। আর এই যে গতকালকে ডাল আর এই পেঁপের তরকারি এই ছিল।
আর তোমাদেরকে তো তখন দেখালাম রান্নাঘরের অগোছালো অবস্থা, ভালো করে পরিষ্কার করার পরে এখনও বোতল এটা ওদিকে হয়ে পড়ে আছে, কি আর করা যাবে। এইমাত্র তো খাওয়া দাওয়া সেরে চলে আসলাম, একটু এডিটিং নিয়ে বসেছি, দেখছি 2 মিনিটের ভিডিও রেডি করেছি, ভাবতে পারছো আমার অবস্থাটা। যাই হোক, অনেকদিন ধরে না ভিডিওতে মন দেওয়াই হচ্ছে না, তাই জন্য একটু বসে তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। আসলে এই সময়টা বিশেষ একটা কাজ তো থাকেই না, আর বিকেলবেলাও সেরকম একটা কিছু কাজ আমার থাকে না যে সারাদিন মানে মর্নিং টু নাইট কোনো রকম আমার রুটিনের মধ্যে সেরকম কিছু নেই। ওই দুপুরবেলা যেটুকুনি যা কাজ থাকে, মানে সকাল থেকে দুপুর অবধি যেটুকুনি যা কাজ থাকে, তারপরে বাদবাকি দিনটা ল্যাদ খেয়েই চলে আমার, বুঝতে পারলে। তাই জন্য তোমাদের সঙ্গে সেভাবে ভিডিও শেয়ার করা হয় না। হ্যাঁ, টুকটাক পুজো আচ্ছা থাকে, মানে কি বলবো, সন্ধ্যাবেলায় পুজোটা, কিন্তু যেদিন যেদিন এই যে যেহেতু এখন আখির তো ছুটি স্কুল, ওকে দিয়েই কাজটা সারিয়ে দিচ্ছি আর কি। মানে আমি ওই সব প্রতিদিন দিচ্ছি না পুজো, ওই জন্য সেরকমভাবে ভিডিও করাও হয় না। আর সবসময় জানো তো পুজো দিতে গিয়ে না ভিডিও করা হয় না আসলে, মানে কি বলবো তোমাদেরকে, বিষয়টা বুঝিয়ে বলার মতো না আমার মনে হয় আর কি। পুজো দিতে গেলে একটু শান্ত মনে পুজোটা দিতে বেশ ভালো লাগে, তাই না বলো? আচ্ছা, বাইরে না মেঘের অবস্থা ভীষণ খারাপ, ছাদে তো গিয়েছিলাম, গিয়ে জামা কাপড় সমস্তটা দিয়ে এসেছি। এখন ভাবছি কি আবার যদি বৃষ্টিটা আসে তখন আমি কি করব। আর যতই বৃষ্টি আসুক, যতই যা ওয়েদার হয়ে যাক, ভীষণ গরম, তাই জন্য ফ্যানটা অন করেই তোমাদের সঙ্গে গল্প করছি। আচ্ছা, আজকে যে তরকারিটা আমি রান্না করেছি না, ডাঁটা চচ্চড়ি, এটা আগে কোনো দিনও করিনি, ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা যদি কমেন্ট করো না, তো যদি বলো রেসিপি দেওয়ার কথা, তাহলে একদিন রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। আচ্ছা ঠিক আছে, চলো এই আর কি। তো দেখি, আর এখন কিছু একটু রিলস বানানোর ইচ্ছা হচ্ছে, খুব ভীষণ পরিমাণে রিলস বানাতে ইচ্ছা করছে, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে কি করব বুঝতে পারছি না। ঠিক আছে চলো, আজকের মতো এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আজ আসি, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ওকে, টাটা, বাই।